So hey guys, welcome back in my new video. So guys, আমাদের গেমের মধ্যে নিউ ইভেন্ট এসেছে, যেখান থেকে free gloo wall, free vector skin. And যারা এই ভিডিওটা দেখছে না তাদের জন্য বিগ লস, কারণ গাইস একশো আশিটা টোকেন লাগবে অ্যান্ড সেই টোকেন কীভাবে পাবে তোমরা বুঝতেই পারবে না, কারণ টোটাল একশো আশিটা টোকেন হবেই না। চলো guys, gloo wall skin, vector skin and আমাদের সব ভয়েস প্যাকের ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে ফুল ডিটেলস ভিডিও, জাস্ট তিন চার মিনিটের ভিডিও ফুল ডিটেলস বলে দিচ্ছি। চলো শুরু করি। তো গাইস লাইক শেয়ার সাবস্ক্রাইব যদি ভালো লাগে করে দিও গাইস, ঠিক আছে, তোমাদের ইচ্ছে। তো গাইস এই ইভেন্টটা এসছে, তো ইভেন্টটা হচ্ছে গাইস দেখতে পাচ্ছ এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চলবে। এটা হচ্ছে গাইস বাংলাদেশ সার্ভারে এসছে ইভেন্টটা, ইন্ডিয়ান সার্ভারে ইভেন্টটাও আমি বুঝিয়ে দিচ্ছি, চাপ নেই, সব দুটোই বোঝাবো, ঠিক আছে। তো তোমরা স্কিপ করার কোনো বিষয় নেই, ঠিক আছে। জাস্ট লাস্টের দিকে একটু স্কিপ করে দশ দশ কুড়ি সেকেন্ড করে তোমরা লাস্টের দিকে চলে যেতে পারো যারা ইন্ডিয়ান সার্ভারে ইভেন্ট দেখতে চাও। তো দেখতে পাচ্ছ গাইস বাংলাদেশ সার্ভারে এই ইভেন্টটা এসছে। তো এটা আমি সিম্পল এক মিনিট বুঝিয়ে দিই, তারপর ওই মিনিট মানে বলতে পরেরটাই যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস এক থেকে এগারো তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের এই ইভেন্টটা চলবে, যেটা শোডাউন, September শোডাউন অ্যান্ড এগারো দিন ইভেন্টটা চলবে। এখানে দেখতে পাচ্ছ গাইস পাঁচ হাজার পাঁচশো ড্যামেজ দিলাম, কী কীভাবে টোকেন পাবে বলে দিই। লগ ইন করলে দুটো টোকেন পাবে, মানে battle royale full map rank একটা দুটো ম্যাচ খেললে দুটো টোকেন পাবে, মানে সিএস র্যাঙ্ক যেটা হয়, ঠিক আছে, সিএস ম্যাচ দুটো খেলতে হবে, তাহলে গাইস আর দুটো টোকেন পেয়ে যাবে। আর আড়াই হাজার ড্যামেজ দিতে পারলে, ঠিক আছে, বিআর সিএস বা যেতে হোক, ঠিক আছে, লোন উলফে হলেও হবে, আড়াই হাজার ড্যামেজ দিলে আর দুটো টোকেন পাবে। আর পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো ড্যামেজ দিলে বিআর সিএস মানে যেতে হোক তিনটে টোকেন পেয়ে যাবে। টোটাল গাইস তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা করে টোকেন তোমরা ডেলি পাবে, ঠিক আছে। অ্যান্ড ইভেন্টটা চলবে এগারো দিন, তো এগারো গুণ এগারো তো কত হচ্ছে গাইস একশো এগারো টোটাল টোকেন। তোমরা যদি এগারো দিন সব ইভেন্ট প্রত্যেক দিন টোকেন কালেক্ট করো তাহলে গাইস একশো এগারোটা টোকেন তোমাদের হবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গাইস এখানে নব্বইটা টোকেন লাগবে গ্লোয়ালের স্কিন নিতে, এই যে ভালো করে দেখতে পাচ্ছ নব্বইটা টোকেন লাগবে গ্লোয়ালের স্কিন নিতে, নব্বইটা টোকেন লাগবে ভেক্টরের স্কিন নিতে, ঠিক আছে। এবার দেখো আমি তোমাদের অন্য ইভেন্ট আসলে কিন্তু ডিটেলসে বুঝিয়ে বলে দিই, অ্যান্ড তোমাদের এই জিনিসটাও বলে দিই যে আমাদের এই দিন এই ইভেন্টের পিক ডে উনত্রিশ তারিখ, ওই দিন তোমরা বেশি করে টোকেন পাবে, ওই দিন তোমরা ম্যাপে প্রচুর জায়গায় টোকেন পড়ে পাবে, ঠিক আছে, একটার জায়গায় দশটা করে পড়ে পাবে, ঠিক আছে। এরকম তোমাদের কিন্তু আমি আগে থেকে বলে দিই। আর এই ইভেন্টটা আমি আগে থেকে তোমাদের কেন এই জন্যই ভিডিও বানাচ্ছি, তোমরা কিন্তু এক্সট্রা কোনো টোকেন পাবে না, ঠিক আছে। যদি দেয় সেটা গারানার আলাদা ব্যাপার, কিন্তু এই ধরনের ইভেন্টে কোনো স্পেশাল ডেট দেয় না, অ্যান্ড স্পেশাল ডেট দেয় না মানে বলতে পারো কোনো স্পেশাল কিন্তু টোকেন আমরা পাবো না। তো মাত্র একশো এগারোটা টোকেন আমরা কিন্তু পাবো, এখান থেকে কালেক্ট করতে পারবো। তো তোমাদের বলবো গ্লুওয়ালের স্কিনের থেকে ভেক্টরের স্কিনটা বেশি ভালো। তো যাদের গাইস টোকেন হবে তোমরা আগে কেউ গ্লুওয়ালের স্কিনটা এক্সচেঞ্জ করবে না, ঠিক আছে। জাস্ট এগারো দিন একশো এগারো টোকেন হয়ে গেলে তোমরা ভেক্টরের স্কিনটা সবার আগে এক্সচেঞ্জ করবে। এবার বাই চান্স যদি গারেনা এক্সট্রা টোকেন দেয় তারপরে তোমরা গ্লুওয়াল নিলেও নিতে পারো, কিন্তু ভেক্টরের স্কিনটা আগে এক্সচেঞ্জ করবে। আর যাদের ভেক্টরের স্কিনটা অলরেডি আছে, কোনো ভালো ভেক্টরের গান স্কিন আছে, তাদের বলবো গ্লুওয়ালও নেবে না, তোমরা ভেক্টরও নেবে না, তোমরা জাস্ট এই এক্সচেঞ্জ করে গাইস আমাদের সেই ইউনিভার্সাল রিং ইভেন্টের ভাউচার যেটাতে স্পিন করতে পারবে, ঠিক আছে, ইউনিভার্সাল রিং টোকেন বের করতে পারবে, অলরেডি অনেকের কাছে অনেক ফ্রি হয়ে গেছে, তো তারা কিন্তু এক্সচেঞ্জ করে এই ভাউচার নিয়ে নেবে, ঠিক আছে। তার জন্য গাইস কী করতে হবে, সিম্পল গাইস কিছুই না, এখানে জাস্ট লগ ইন করতে হবে, দুটো বিআর র্যাঙ্ক খেলতে হবে, দুটো সিএস র্যাঙ্ক খেলতে হবে, আর পাঁচ হাজার পাঁচশো ড্যামেজ দিতে হবে, ব্যাস সিম্পল। এইভাবে এগারোটা টোকেন ডেলি তোমরা পেয়ে যাবে। আরেকটা ইভেন্ট এসেছে, যেটা হচ্ছে গাইস এই যে কাটানার ইভেন্টটা, যেটা গাইস দেখতে পাচ্ছ এখানে গাইস বলতে পারো আলাদা লেভেলের এই ইভেন্টটা। কাটানাটা গাইস বলতে পারো কাটানা না, এটা হচ্ছে প্যারাঙের স্কিন, এটা খুবই দারুণ টাইপের। মানে এই প্যারাঙের স্কিনটা গাইস বলতে পারো মানে একসময় যখন এসেছিলো ডায়মন্ডে এসেছিলো অনেক মানে বলতে ফিমেলদের বেশি পছন্দ হয়েছিল মেয়েদের এই কাটানাটা, ঠিক আছে। তো এই কাটানাটা গাইস জাস্ট সিম্পল একশো কুড়িটা এনিমি কিল করতে হবে, ঠিক আছে। এক থেকে ছ দিন চলবে ইভেন্টটা, মাত্র ছ দিন, ছ দিনের মধ্যে একশো কুড়িটা এনিমি কিল করতে হবে। এবার বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক তোমরা যা ইচ্ছা তাই খেলতে পারো, দুটোই কাউন্ট হবে, ঠিক আছে। তো সিএসএ মানে পার ম্যাচে তো পাঁচ ছটা করে কিল হয়ে যায়, দশটা ম্যাচ খেললে গাইস ষাটটা কিল হয়ে যাবে, ঠিক আছে। আর মানে দুদিনে তো দুদিনে কমপ্লিট করে ফেলবে অনেকে, বা যারা বেশি গেম খেলে তারা একদিনে কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট একশো কুড়িটা কিল করবে simple, B R rank C S rank যাতে ইচ্ছে, অন্য কিছু তো করলে হবে না। দিয়ে গাইস একশো কুড়িটা কিল করার পরে এই প্যানাঙ্গের স্কিনটা ফ্রিতে পাচ্ছ, তোমরা নিয়ে নেবে, সিম্পল। তো গাইস তোমাদের ইভেন্টটা আমি ফুল ডিটেলসে বুঝিয়ে দিলাম। এবার কথা হচ্ছে যে ইভেন্টটা বোঝালাম বা যে ইভেন্টটা দেখালাম এটা গাইস বাংলাদেশ সার্ভারের স্পেশাল ইভেন্ট, অন্য কোনো সার্ভারে দেয়নি, বাংলাদেশ সার্ভারে দিয়েছে, তো আরামসে বুঝিয়ে দিলাম। অ্যান্ড আমাদের ইন্ডিয়ান সার্ভারে বা বলতে পারো যে ইন্ডিয়ান সার্ভারে যে ইভেন্টটা দিয়েছে সেটা হচ্ছে শোলে মুভি স্পেশাল ইভেন্ট, ঠিক আছে। অ্যান্ড শোলে মুভি স্পেশাল ইভেন্ট দিয়েছে বলেই ওই মানে বলতে পারো শোলে মুভি ইন্ডিয়ান মুভি, সেই জন্য গাইস ইন্ডিয়ান সার্ভারে ওইগুলো দেয়নি। অ্যান্ড শোলে মুভি স্পেশাল ইভেন্টের আইটেম বাংলাদেশ সার্ভারে দেয়নি, ঠিক আছে। তো আলাদা আলাদা ইভেন্ট। তো এই যে দেখতে পাচ্ছ শোলে মুভির ভয়েস প্যাক নিতে গেলে কী করতে হবে, জাস্ট সিম্পল পনেরোটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, কুড়িটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেললে আরেকটা, আর পঁচিশটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেললে আরও একটা ভয়েস প্যাক। মানে গাইস এগারো দিন ইভেন্টটা চলবে। অ্যান্ড এখান থেকে গাইস এই তিনটা ভয়েস প্যাক ফ্রিতে নিতে গেলে পঁচিশটা জাস্ট র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, সিএসপিএস না ফুল ম্যাপ র্যাঙ্ক। অ্যান্ড আলাদা লেভেলের তেরা ক্যা হোগা কালিয়া, আরে ভাই সাহেব, ঠিক আছে। আর কিতনে আদমি the R guys বলতে আলাদা আলাদা ভয়েস প্যাক দিয়ে দিয়েছে, এরকম সিম্পল টাইপের ইভেন্ট দিয়েছে। অ্যান্ড তোমরা যারা ওয়েট করেছিলে গাইস দেখতে পাচ্ছ গাইস আমাদের, আমি তো যে আপডেটটা তোমাদেরকে দিয়েছিলাম আমাদের ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের জন্য, সেই ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গাইস সেই ইভেন্টটা আমাদের বাম্বু বাঁশ স্পেশাল ইভেন্ট, যেটা গাইস আমাদের প্লে অ্যাক্সেস দিয়ে দিয়েছে, কিন্তু মানে সাধারণ পাবলিকের জন্য গাইস তিন দিন পর আসবে, ঠিক আছে, দুদিন পর। তো দেখতে পাচ্ছ গাইস এই সেই ইয়ে। অ্যান্ড এরপরে কী আসবে সেটাও তোমাদেরকে বলে রেখেছি আমি, সেই এডাব্লিউএম এর স্কিন, ঠিক আছে। অ্যান্ড গাইস আমাদের সেই এন নাইনটি ফোরের স্কিন যেটা বা কী দেখিয়েছিলাম আমার ঠিক মনে নেই, ওটাই আসছে নেক্সট আমাদের ইউনিভার্সাল রিং ইভেন্টে। এবার পান্ডার ড্রেস ভালো লাগলে তোমরা পান্ডা বা শের নিতে পারো, বা গান স্কিন ফেভারিট হলে গান স্কিনটাও দেখিয়ে রেখেছি তোমাদের কী আসছে, গান স্কিনটা নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, তোমরা ইভেন্ট কমপ্লিট করে সমস্ত সব কিছু নিয়ে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you ভিডিওটা দেখার জন্য, সবাইকে আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা, লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। বাবাই গাইস, বাবাই।